নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে আপনাদের সঙ্গে নতুন একটা রান্না শেয়ার করব। তো এর জন্য আমি কি কি নিয়েছি আর কি কি দিয়ে রান্না করলাম সবটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো প্রথমে আমি দেখাচ্ছি, আমি কিছু ডাল বেটে নিয়েছি। ডালের সাথে ছিল কাঁচামরিচ আর একটা ডিম নিয়েছি। আপনারা চাইলে পর্যাপ্ত পরিমাণে ডিম নিতে পারেন, যত বেশি ডিম দিবেন ততই ভালো। আর আমি কচু নিয়েছি, কচুটা হচ্ছে গিয়ে হালকা সিদ্ধ করে নিয়েছি। তো এই সব খাবারটার নাম দেওয়া যায় ডাল ডিমের বড়া দিয়ে কচুর রান্না। তো রান্নাটা খুবই ভালো হয়েছে। আর আমি নিজে না খেয়ে কখনোই আপনাদেরকে এমন রান্না দেখাই না যে রান্না নিজে খেতে পারবো না, সো ইউটিউবে দেখাবো। অনেকেই কমেন্ট করে রান্না ভালো না হলে এটা হচ্ছে ইউটিউব দেখে রান্না করেছে, কিন্তু আসলে না, এরকম কোনো রান্না না দেখানোই বেটার যেটা নিজে খেতে পারবো না। তো প্রথমে দেখতেই পাচ্ছেন আমি ডিমটা দিয়ে দিয়েছি। এরপরে হচ্ছে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, লবণের লবণ সরি লবণের গুঁড়ো না তো লবণ, তারপরে গরম মশলার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, সব ধরনের গুঁড়ো দিয়েছি। কিন্তু পেঁয়াজ রসুন দিইনি। আপনারা চাইলে পেঁয়াজ রসুন আদা দিতে পারেন, কিন্তু আমি এটা দেইনি। তো ভালো করে মিক্সড করে নিলাম। এখন আমি এটা প্যানে সুন্দর করে ভেজে নিব। একটা ভালো একটা রুটির মতো গোল করে ভেজে নিয়ে তারপরে আমি ভালো সুন্দর করে একটা মানে ছুরি দিয়ে কেটে নিব। আপনারা চাইলে আপনাদের মনের মতো পিস করে নিতে পারেন। আর যত বেশি ডাল দিয়ে ডিম দিয়ে ই মানে আপনারা তৈরি করবেন, ভাজবেন, ততই ভালো লাগবে। এটা এমনিতেও খাওয়া যায়, ডাল তো এমনিতে বড়া খাওয়া যায়, এর সাথে যদি ডিম দেওয়া যায় লাল টেস্ট হয়। তো দেখতেই পাচ্ছেন আমি রুটির মতো সুন্দর করে ছড়িয়ে দিলাম। এটাকে ভালো করে আমি একটু ভেজে নিব। আর এর সাথে যদি আপনারা আলু দিয়ে রান্না করেন তাও ভালো লাগবে, অন্য অন্য সবজি দিলেও ভালো লাগবে। তো আমার কাছে যেটা মনে হলো যে কচু দিয়ে আমি খেয়ে দেখি কেমন লাগে, তো ভালোই হয়েছে রান্নাটা। আমি না খেয়ে আপনাদের সাথে কখনোই আমি শেয়ার করি না। আর খুবই ভালো হয়েছে। তবে আমার মনে হলো যেটা, যে আলু দিয়ে রান্না করলে বেশি ভালো হতো এই আর কি। আর এই যে ডিম আর ডাল দিয়ে যে মানে আমি বড়াটা তৈরি করেছি, এটা এমনিতেই মানে খাওয়া যায়। এটা এত স্বাদ যেটা বলার মতো না, খুবই ভালো লাগে। তো আমি ভালো করে সুন্দর করে কেটে নিলাম, দেখতেই পাচ্ছেন। এখন আমি রান্নাটা শুরু করে দেব। তো আপনারা এখানে আমি তেল দিয়ে তারপরে হচ্ছে তেজপাতা জিরে দিয়ে দিলাম। আপনারা যদি মনে মানে চায় যে আমি পেঁয়াজ রসুন ভালো করে বেটে নিয়ে তারপর রান্না করব, তাতেও হয়, সেটাও খুবই ভালো লাগে। কিন্তু আমি খাইনি তো আমি জানি না, আমি একটু কম খাই পেঁয়াজ রসুন, এই জন্য আপনাদের সাথে আমি এগুলো শেয়ার করি না। আমি যেটাই খাই সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করার চেষ্টা করি। তো দেখতেই পাচ্ছেন আমি মরিচের গুঁড়ো দিয়ে দিলাম, আর এক চামচ দিয়েছি, বেশি দেইনি। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন আমি ডিলা ডিম ডালের বড়াটা এখন এর ভিতরে দিয়ে দিব। আর একটু ভালো করে কষিয়ে নিয়ে জল দেবো। আপনাদের মনের মতো আপনারা ঝোল দিতে পারেন, আমি বেশি ঝোল রাখিনি আবার কমও রাখিনি, যেহেতু কচু গলা ধরার যদি ভয় থাকে এই জন্য সামান্য একটু ঝোল রেখেছি। আমি ঝোল বেশি একটা পছন্দ করি না। আর আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে। আমি সামান্য একটু জিরের গুঁড়ো দিয়ে আর একটু গরম মশলার গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। তো আমার রান্নাটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন, আর সবাই লাইক দিয়ে আর সাবস্ক্রাইব দিয়ে আমার চ্যানেলটাকে শেয়ার করে দিবেন। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। তো দেখতেই পাচ্ছেন রান্নাটার কালারটা কত সুন্দর এসেছে আর দারুণ মজার হয়েছিল, খুবই টেস্টি হয়েছে, যেটা বলার মতন। আপনারা সবাই ট্রাই করবেন আর ভালো থাকবেন।